আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মুতালিব হোসেন ওহাবীর একটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে, যার দরুন অনেকেই আমাকে অনুরোধ করেছেন এই বক্তব্যের জবাব দেওয়ার জন্য। আপনাদেরকে প্রথমেই বলে রাখছি, মুতালিব হোসেন ভুইয়া ওনার সাথে আহলে সুন্নাতুল জামাতের প্রধান যে তিনটি সংগঠন, কোনো সংগঠনের সাথে ওনার কোনো সম্পর্ক ছিল না। একেবারে ন্যূনতম সদস্য পদও এই তিন সংগঠনের কোথাও ওনার ছিল না। উনি দীর্ঘদিন সোনাকান্দা দরবারে ছিলেন এবং সেই দরবারের সাথে মতানৈক্য হওয়ার কারণে বা উনি একটা স্বার্থ হাসিল করতে চেয়েছিলেন অথবা কোনো ক্যারেক্টারগত সমস্যা ছিল, যার কারণে সোনাকান্দা দরবার থেকে ওনাকে বের করে দেওয়ার কারণে উনি কওমিদের সাথে গিয়ে মিক্স হয়েছে। এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু উনি কওমিদের সাথে মিক্স হয়ে বারবার মিথ্যাচারিতা করছেন, এমন এমন অভিযোগ সুন্নি জামাতের বিরুদ্ধে আনছেন যেগুলি অসত্য এবং চূড়ান্ত মিথ্যা। তো এই জন্য মাঝে মধ্যে আমরা জবাব দিই। এখন উনি সারা জীবন মিলাদ কিয়াম নিজেই করেছেন, এখন উনি বলতেছে মিলাদ কিয়াম নাজায়েজ প্রমাণ করবেন। ঠিক আছে মুতালিব হোসেন ভুইয়া সাহেব, আলাউদ্দিন জিহাদী বলছে আপনি কোথায় বসবেন বলেন, আপনি ঠিকানা দেন, তারিখ দেন এবং গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে আমাকে বলেন যে কোথায় যেতে হবে, আপনি কোথায় বসলে বা কোথায় গেলে আপনাকে পাওয়া যাবে সেটা শুধু বলেন, আমি কিতাবাদে নিয়ে সেখানে যেতে প্রস্তুত। আপনি ঠিকানা দেন, কোথায় যেতে হবে, গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে আমাকে বলুন যে এই জায়গায় যেতে হবে, আমি সেখানে যেতে প্রস্তুত। কবে যেতে হবে, কোথায় যেতে হবে বলেন। মিলাদ কিয়াম আল্লাহর হাবিবের মহব্বতে মুস্তাহাব হিসেবে আমরা করে থাকি। এটা প্রমাণ করার জন্য মুতালিব হোসেন ওহাবী আপনাকে কোথায় গিয়ে ধরতে হবে বলেন, আপনি ঠিকানা দেন, আমি আপনার প্রস্তাব গ্রহণ করলাম। কোথায় যেতে হবে বলেন আপনি, আমি প্রস্তুত। কোথায় যেতে হবে আপনি ঠিকানা দেন, আপনি যেখানে ঠিকানা দিবেন গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে সেখানে আমি যাব, আমি রেডি। প্রিয় দর্শক, আমরা সুন্নি মুসলমান, আমরা উগ্রবাদিতা পছন্দ করি না, আল্লাহর হাবিবের ভালোবাসা নিয়ে মিলাদ কিয়াম করি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমরা।